হাতে সেলাই করা এই সুন্দর বালা দুইটা আমি তৈরি করে নিয়েছিলাম, যেটা কিনা আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছিল। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি কিভাবে সুন্দর চুড়ি দুইটা আপনারাও নিজেরাই তৈরি করে নিতে পারবেন। আর এই চুড়ি দুইটা মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা। এটা যে কোনো শাড়ি বা কামিজের সাথে খুব সুন্দরভাবে ইউজ করা যাবে। তো চলুন কথা না বাড়িয়ে কীভাবে সুন্দর চুড়িটা আপনারাও তৈরি করে নিতে পারবেন সেই প্রসেস শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো কিছুদিন আগে তো আমি দেখিয়ে দিয়েছিলাম কিভাবে চুড়িতে কাপড় পেঁচাতে হবে এবং কিভাবে চুড়ির মধ্যে আপনারা সুন্দরভাবে ডিজাইনটা আর্ট করে নিতে পারবেন। তো যারা আমার পেজে নতুন বা ভিডিওটা তারা নতুন দেখছেন তাদের জন্য বলবো আমার পূর্বের ভিডিওগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো শুরুতে দেখতে পাচ্ছেন এখানে আমি একটি সবুজ কালারের সুতা নিয়ে নিয়েছি, দুইটা সুতা ব্যবহার করছি, আর এখানে আমি লাচ্ছি সুতাটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে ডিএমসি সুতা দিয়েও কাজটা করতে পারেন, সেটা আরও বেশি ফ্যান্সি লুক দিবে। তো আমি এখানে লাচ্ছি সুতাটাই ব্যবহার করেছি আর সুন্দর করে এই ডিজাইনের উপরে পাতাগুলো সেলাই করে নিচ্ছি। তো প্রথমে পাতাগুলোতে ফিশবোন স্টিচ দিয়ে আর ডাল স্টিচ দিয়ে ডালগুলোকে সেলাই করে নিয়েছি। এখন ফুলগুলো সেলাই করার পালা। তো ফুল সেলাইয়ের জন্য একই রকমভাবে আমি লাচ্ছি সুতাও ব্যবহার করেছি, আবার আমার ইচ্ছা অনুযায়ী কালার নেওয়ার জন্য এখানে আমি গুটি সুতা ব্যবহার করেছি। ওই যে দোকানে যে 5 টাকা দিয়ে গুটি সুতাগুলো কিনতে পাওয়া যায়, ঠিক ওই সুতাগুলোই ব্যবহার করেছি। এখন একই রকমভাবে স্যাটিন স্টিচ দিয়ে ফুলগুলোকে আমি সেলাই করে নেব। প্রত্যেকটা ফুল আমি সেলাই করে নেব একই রকম স্টিচ দিয়ে। আজকের এই বালা দুটো তৈরি করার জন্য আমি চুড়ির বেস ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি চুড়ির বেস কেনার কোনো অপশন না থাকে তাহলে আপনারা পুরানো চুড়ি দিয়ে কিন্তু সুন্দর এই বালাটা তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে পুরানো চুড়ি দিয়ে এই সুন্দর ডিজাইনের বালাগুলো তৈরি করে নিতে পারবেন সে ভিডিও থাকছে আমার পরের ভিডিওতে। তো ভিডিওটি দেখার জন্য Tales of Hobby-র সাথেই থাকুন। তো দেখতে পাচ্ছেন একই রকমভাবে আমি সবগুলো ফুল সেলাই করে নিচ্ছি বিভিন্ন কালারের সুতা ব্যবহার করে। তো ফুলগুলো সেলাই করা হয়ে গেলে মোটামুটিভাবে বেসগুলো তৈরি হয়ে যাবে। তো এখানে আরও কিছু ফুল আমার বাকি আছে, তো সে ফুলগুলো একই রকমভাবে স্টিচ করে নিচ্ছি। তো আজকের এই ভিডিওটা কিছুটা লং ভিডিওই হবে, কারণ step by step A to Z কীভাবে এই চুড়িটা আপনারা বানিয়ে নিতে পারবেন সবগুলো প্রসেসই আমি শেয়ার করছি। তো চুড়িতে ফুলের কাজগুলো শেষ হয়ে গেলে এখানে যে ছোট ছোট ডালগুলো দিয়ে নিয়েছিলাম ওই ডালগুলোতে সেলাই করে নেব। এই ডালগুলো মূলত ফুলের কুড়ি বা মঞ্জুরির মতো কাজ করবে। তো এই ডালগুলোতে আমি ইয়েলো কালারের একটি সুতা নিয়ে খুব সুন্দরভাবে স্টেম স্টিচটাই দিয়ে নিলাম। আর স্টেম স্টিচের মাথায় আমি ফ্রেঞ্চ not স্টিচটা দিয়ে নিব, যাতে খুব সুন্দর একটি লুক আসে। তো ভিডিওটা এ পর্যন্ত দেখে আশা করি কিছুটা হলে বুঝতে পেরেছেন কিভাবে কাজটা করেছি আমি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে পুরোটাই ইনশাল্লাহ বুঝে যাবেন। তো প্রত্যেকটা ফুলের পাশে যে ডালগুলো রেখেছিলাম ওখানে আমি ইয়েলো কালারের সুতাটা ব্যবহার করেছি, আর আপনারা চাইলে অন্যান্য কালার সুতাটা ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে কিছু কিছু ডালের ক্ষেত্রে ভিন্ন কালারও ব্যবহার করেছি, সেটা ইনশাল্লাহ সামনে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে ডালগুলো সেলাই করেছি তার মাঝখানে এখানে আমি ফ্রেঞ্চ not stitch দিয়ে খুব সুন্দরভাবে সেলাইটা করে নিচ্ছি।
তাহলে কিন্তু এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এই ধরনের হাতে সেলাই করা চুড়িগুলো এমনিতেই দেখতে অনেক বেশি সুন্দর লাগে, তারপরে যদি একটু সুন্দর করে ডিজাইন করে সেলাই করে নেওয়া যায় তাহলে সেটা একেবারে মাস্টার ক্লাস হয়ে যায়। আমার কাছে বেসিক্যালি হাতে সেলাই করা চুড়িগুলো অনেক বেশি ভালো লাগে। কুন্দন দেওয়া চুড়ির থেকেও কিন্তু হাতে সেলাই চুড়িগুলো বেশি ফ্যান্সি লুক দেয়। তারপরে কুন্দন দেওয়া চুড়িগুলো দেখতে অনেক সুন্দর লাগে, সেগুলো কিভাবে বানিয়ে নিতে পারবেন সেটা আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটি পার্পেল কালারের সুতা নিয়েছি, সেটা দিয়ে খুব সুন্দরভাবে ফ্রেঞ্চ not stitch দিয়ে এই ডিজাইনগুলো করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডালের ক্ষেত্রে ভিন্ন কালারও ব্যবহার করেছি। এখানে আমি একটি রানী গোলাপি কালারের সুতা দিয়ে ডালটা করে নিয়েছি আর তার উপরে এভাবে পার্পেল কালার সুতা দিয়ে স্টিচটা করে নিচ্ছি। আর এখন ফুলের কাজটা শেষ হয়ে যাওয়ার পর এখানে আমি কিছু বিডস নিয়ে নিয়েছি আর বিডসগুলো দিয়ে সুন্দরভাবে ফুলের মাঝের অংশটাকে ভরাট করে নিব। তো এই ফাঁকা অংশে আমি ছোট ছোট কিছু বিডস নিয়েছি, এই ছোট ছোট বিডস দিয়ে খুব সুন্দরভাবে একটি সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি। আর এখানে একটি সাদা কটন সুতা ব্যবহার করেছি, আপনারা যে কোনো সুতা দিয়ে এই কাজটা করতে পারবেন। আর এই ফুলের মাঝখানে বিডসগুলো দেওয়ার জন্য এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তো বিডসগুলো কীভাবে সেলাই করে নেবেন আশা করি দেখে বুঝতে পারছেন। জাস্ট সুতার মধ্যে কিছু বিডস ঢুকিয়ে তারপরে স্টিচটা করে নেবেন, আবারও সুতার মধ্যে বিডস ঢুকিয়ে স্টিচ করে নেবেন। এরপরে আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা বিডসের মধ্যে দিয়ে সুতাটাকে ঢুকিয়ে একটু সিকিউর করে নেওয়ার। আমি কিন্তু ঠিক এইভাবেই সেলাইটা করে নিয়েছি। তো যে ফুলের অংশগুলো ফাঁকা আছে আমি প্রত্যেকটা ফুলের অংশে এভাবে বিডসগুলো বসিয়ে নিব, তাহলে এটা দেখতে অনেক বেশি সুন্দর হবে। তো এই যে ইয়েলো কালারের যে ফুলটা ছিল তার মাঝখানেও আমি একই রকমভাবে ছোটো ছোটো বিডস দিয়ে ডিজাইনটা কমপ্লিট করে নেব। তো প্রত্যেকটা ফুলের মাঝখানে আমি এরকম ফাঁকা রেখেছিলাম। আপনারা যদি মনে করেন এখানে বিডস না দেবেন তাহলে আপনারা অন্যান্য সেলাই দিয়ে করতে পারেন, স্পেশালি ফ্রেঞ্চ not দিয়ে করার চেষ্টা করবেন, সেটা দেখতে অনেক বেশি সুন্দর হবে।
তো এখন দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের এই ফুলের মাঝখানে যে ফাঁকা স্থান আছে সেখানেও একই রকমভাবে ছোট ছোট বিট ব্যবহার করে সেলাইটা করে নিচ্ছি। তো প্রত্যেকটা ফুলের মাঝখানে যে ফাঁকা অংশগুলো আছে সেই ফাঁকা অংশে আমি একই রকমভাবে বিটস দিয়ে সেলাইটা করে নিব।
তো ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে Tales of Hobby পাশে থাকবেন আর এই পেজটাতে ফলো দিয়ে যাবেন। যদি ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন আমার এই সুন্দর চুড়িটা অলরেডি রেডি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে মাশাআল্লাহ। আমার কাছে এই চুড়িটা বিশেষভাবে অনেক বেশি ভালো লেগেছে।
তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনারাই সুন্দর চুড়িটা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।